আমরা ছিলাম ষোলো জন। অন্ধকার রাত, চারপাশে কেবল নীরবতার ভৌতিক অনুভূতি। একা যাওয়ার সাহস কারো নেই, তাই সবাই মিলে এগোচ্ছিলাম। তবুও মনে হচ্ছিল পায়ের নিচে মাটি যেন ডুবে যাচ্ছে, বুক কাঁপছে থরথর করে। আমরা হাঁটছি ভয়ানক নদী, নালা, খাল, বিল আর ঘন জঙ্গল পেরিয়ে। পথ নেই, গাড়ি চলবে না, শুধু পায়ের শব্দ আর মাঝে মাঝে ঝিঝি পোকার অদ্ভুত ডাক। কারো কারো মুখে মিথ্যা হাসি, কিন্তু চোখে স্পষ্ট ভয়। কেউ কারো সঙ্গ ছাড়ছে না, ভয় সবাই ঘা ঘেঁষে ঘেঁষে হাঁটছে, কাঁধে কাঁধ মিলিয়ে, যেন আলাদা হলেই কিছু একটা ধরে ফেলবে। পায়ের শব্দগুলো একসাথে মিলেমিশে যাচ্ছে, কিন্তু হঠাৎ মনে হলো মাঝখানে আরো কারো পায়ের শব্দ শোনা যাচ্ছে, যে আমাদের সাথে হাঁটছে, অথচ সে তো আমাদের দলে নেই, সে তো আমাদের দলে নেই। জায়গায় ভয় দাঁড়ানো, অস্বস্তিকর পরিবেশ। অবশেষে আমরা পৌঁছালাম সেই কাঙ্ক্ষিত ভৌতিক জায়গায়। একটা পুরনো ভগ্ন বিল্ডিং, জানালার কাচ ভাঙ্গা, দরজা কেবল হালকা বাতাসে কেঁপে উঠছে, যেন কেউ ভেতর থেকে ঠেলে দিচ্ছে। আমরা উঠতে শুরু করলাম ভেতরে। হঠাৎই উপর থেকে ভেসে এলো অজানা শব্দ, যেন কেউ ফিসফিস করে ডাকছে আমাদের নাম। ঘরের দেয়ালে অদ্ভুত ছায়া নড়ছে, অথচ আমাদের কারো ছায়া ওভাবে নড়ছে না। হঠাৎ পেছনে তাকিয়ে দেখি আমরা ষোলো জন নয়, কেউ একজন বাড়তি দাঁড়িয়ে আছে আমাদের সাথে। মুখ দেখা যায় না, শুধু ফ্যাকাশে চোখ। আর পরের মুহূর্তে সব বাতি নিভে গেল। ফেরার সময় ভয়ে কেউ ভাঙ্গা বিল্ডিং থেকে নামার সাহস পাচ্ছিল না, তাই ছোট জনকে মাঝখানে, চিকনাটাকে এক পাশে, আমি নিজেকে সবার ভিতরে লুকিয়ে নামতে লাগলাম। ঠিক সেই মুহূর্তেই মনে হলো কেউ অদৃশ্য হাতে আমার গায়ে চেপে ধরেছে। আমি তাকালাম, কিন্তু কেউ নেই। তবুও চাপটা আরো শক্ত হয়ে গেছে। অন্ধকার বিল্ডিং থেকে নামার সময় হঠাৎ চোখে পড়ল একজন দু মাথাওয়ালা, দুইটা মুখ, চারটা চোখ আমার দিকে ধীরে ধীরে তাকাচ্ছে। শ্বাসরুদ্ধ, পা কাঁপছে। কেউ শোনার মতো শব্দ নেই, শুধু সেই দুই মাথার ফিসফিস আমাকে ডাকছে। অবশেষে আলোর দেখা পেলাম, মনে একটু স্বস্তি জাগলো। কিন্তু আমাদের মাঝে একজন যেন চুপচাপ দাঁড়িয়ে আছে। চোখে অদ্ভুত চকচক, মুখ দেখা যায় না, শরীরটা যেন অদৃশ্যকালের ফাঁক দিয়ে ঝাপটাচ্ছে। আমরা কেবল তাকাই এবং বুঝতে পারি যে সে আমাদের সাথে, তবে আমাদের নয়। অবশেষে আমরা হাসতে পারলাম, কিছুটা স্বস্তি পেলাম। কিন্তু মনে হলো এই রাত, এই বিল্ডিং, এই দুই মাথাওয়ালা ছায়া চিরদিন আমাদের মনে থেকে যাবে এবং কখনো শ্বাসের মধ্যে হাহাকার হয়ে ফিরে আসবে। আমরা স্বস্তি পেলাম, কিন্তু সে ভয়ের ছাপ চিরদিন মনে থাকবে।